তো হ্যালো গাইস, আজকে আমাদের হরিরামপুর আছে বিয়ে, আর আমি আছি ক্যামেরা করতে। আর এটা দেখতে পাচ্ছ যেখানে আমাদের শুক্রবারে হাট লাগে সেখানে। তো আজকে যা যা হবে তো আমি আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আর আমি তো এখন বিয়ে বাড়িতে আছি, তো তোমাদের সব কিছু আমি শেয়ার করব। আর তোমরা Samiul zero four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের।
তো হে গাইস, ফাইনালি আমি এখন বিয়ে বাড়িতে ঢুকছি, আর অনেক সময় হয়ে গেছে, তাই কিছু শ্যুট করতে হবে বিয়ে বাড়িতে। তাই ফাইনালি আমি বিয়ে বাড়িতে ঢুকছি। আর দেখতে পাচ্ছ বাজনা বাড়ি চলছে পুরো ধামাধাম একদম। আর এটা হচ্ছে আমাদের হরিরামপুর। আর আমরা বিয়ে বাড়িতে কমসে কম প্রবেশ করে গেছি। তো বিয়ে বাড়িতে আমাদের কাজ শুরু করতে হবে, কারণ আজকে গায়ে হলুদ। তো হ্যাঁ গাইস, ফাইনালি আমাদের চার দিন ডেট এখানে বিয়ের।
তুমি
তো আজকে আমরা গায়ে হলুদের কাজ করব, কালকে মেহেন্দি, পরশু দিন বিয়ে করতে আসবে।
কেহ কবি না এটা মোহর ভিডিও
তো এরকম করে আমাদের চার দিন ডেট লাগবে। তো ফাইনালি আমাদের কাজ শুরু করব কিছুক্ষণ পর গিয়ে। আর আমি একটু তোমাদেরকে শ্যুট করে দিচ্ছি ভিডিওটা।
দরকার কা হুমা কর দেगी
আর পূজা কম বেশ পূজা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছ এটা নতুন ক্যামেরা নিয়ে এসেছিল দাদা, নিকন।
রাত করি
তো দেখতে পাচ্ছ এটা হরিরামপুরে মন্দিরে আসছিল।
ও দিন দিন করি
আর এখানে কিছু একটু টাইম পেলাম, তবে ভিডিও শ্যুট করে নিলাম মোবাইলে।
আপনার ঢুকুড়ু ও
দেখতে পাচ্ছ নাচছে।
দিন
তো ধীরে ধীরে আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি।
রাত করে দিন করে করতো এইটা ঠিক করি।
আর তোমরা যদি আমার চ্যানেলে যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে Samiul zero four YouTube চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসুন।
রাত করে দিন করে করতো করি মালিক দিন।
তো হ্যাঁ গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের হরিরামপুরে চলছে এখন ধামাধাম শুটিং একদম। আর এরা মন্দির থেকে বাড়ি যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। আর এটা বাড়ি যাচ্ছিল প্রতিদিন সেখানে।
এক।
আর সেখানে আমাদের অনেক ফটোশ্যুট হবে, তো সেগুলো আমি শ্যুট করছি আর দাদা শ্যুট করছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।